ও, তার মানে আপনি আমারে এইবারের বউ মনে করেন তাই না? কিন্তু আমি তো আপনার এইবারের শাশুড়ি মনে করি না।
কই জমিদারের বেডি, আমার ভাত কই? কি হইল, কথা কানে যায় না?
আপনি চোখ দিয়ে দেখেন নাই নাকি অন্ধ হয়ে গেছেন? ভাত শেষ, সব খালি।
ভাত শেষ মানে ভাত শেষ হইলে আমি কি খামো?
আমি কি জানি?
তুমি কি জানো মানে? তুমি তো এই বাড়ির বউ, তুমি না জানলে কেডাই জানবো?
ও, তার মানে আপনি আমারে এইবারের বউ মনে করেন তাই না? কিন্তু আমি তো আপনার এইবারের শাশুড়ি মনে করি না। আমার শাশুড়ি আমি আপনারে মানতেই পারতাছি না। যেই মহিলা আমার জামাইয়ের জ্বরের সময় তারে ভাত খাইতে দেয় না, আর তার লাগে আমি রান্ধুম কোনোদিনও না, বুঝছেন?
হারামজাদি, আইতে না আইতে আমার সংসারটার ভিতরে আগুন জ্বালায়া দিছে। I I হারামজাদি, তুই যদি আমারে ভাত রাইন্দা না দেস তাহলে দিব কেডা? তোর বাপে রাইন্দা দিব?
দেখেন আম্মা, আমি আপনারে আগেও কইছি এখনো কইতাছি, আমার পরিবার লইয়া আমার বাপ মা লইয়া একটাও কথা কইবেন না। আর আজকের পর থেকে একটা কথা জানিয়ে রাখেন, আমি আপনার ভাত রান্ধুম না, আমি আর আমার জামাই আলাদা খামু, বুঝছেন?
নির্বাচন কথাটা কইয়া গেল কি? হয় যদি আলাদা খাইতে আমি খামু কি? হ্যাঁ, আমার কপালের ভিতরে মনে হয় আগুন লাগছে, আমার কপালে ভাতও জুটতাছে না।
মা, আপনি আমারে ডাকছেন?
হ ডাকছি, আয় বাজান আমার পাশে বহ।
কি কইলা তুমি? আমার বাবা কইলা?
হ তোর বাবা কইলাম। কে কি হইছে?
না, আমি প্রথম বিশ্বাস করতে পারি নাই তুমি আমার বাবা কইয়া ডাকছো। আমার আত্মার ভিতরে অনেক শান্তি লাগছে।
আচ্ছা বুঝছি, সবই বুঝছি। শোন বাজান, তুই যেটা মনে করস আসলে কিন্তু তোর মায় তা না। তোর মার রাগ দেখছস কিন্তু ভালোবাসা দেখস নাই। তোর মায় যে তোরে কতটা ভালোবাসে এটা কখনো তুই দেখস নাই কা। শোন বাজান, তোর আমি অনেক ভালোবাসি। শুধু তোরে কেন বকি জানোস? কেন মারি, কেন বকি, কেন রাগ হই তোর লগে? কারণ হইল তুই অনেক বোকা। এই সমাজে বোকা লোকের কোনো স্থান নাই গা। এই জন্য তোরে বকছি, মারছি, যা ইচ্ছা তাই করছি, যেন তুই একটু চালাক হস, যেন সমাজে তুই চইলা ফিরা খাইতে পারস, এই জন্য বকছি। আর এটা যদি আমার অপরাধ হইয়া থাকে তুই আমার আল্লাহর রাস্তা ক্ষমা করে দিস বাজান।
কি কইতেছো মা? তুমি আমার কাছে মাপ চাইতেছো? না না, এই কথা তুমি আর কইও না। আমি তো তোমার পোলা, তুমি মা। মা কোনদিন পোলার কাছে মাপ চায়?
আচ্ছা ঠিক আছে, তুই আর আমার উপরে রাগ নাই তো?
না না মা, তোমার প্রতি আমার কোনো রাগ নাই। আমার যে কি ভালো লাগতেছে তুমি আমার বাবা গায়ে ডাকছো, আমি তোমার বুঝাইতে পারবো না, আমার খুব ভালো লাগতেছে।
থাক বাজান, আর বৌমারও কইস আমার জন্য মাফ করে দেয়।
আচ্ছা, তোমার বৌমারে বুঝাই কমনি যে মা আসলে অনেক ভালো মানুষ, সে আসলে মনে করো যে আমাকে শাসনের লাগে এরকম করে, আমি বুঝাই কমনি।
আসলে আমি চাই তোরা অনেক ভালো থাক, এইটাই আমি চাই। আমি তোকে খারাপ চাই না বাজান, বউ কি মারি যাই করি না কেন, কিন্তু ভিতর থেকে তোকে অনেক ভালোবাসি।
আচ্ছা মা, তাহলে আমি এখন যাই, বৌমারে বুঝাই।
আচ্ছা ঠিক আছে যা।
আচ্ছা আমি
সতীনের পোলার আবার ভালোবাসা, ভালোবাসার কি দেখছস এইবার দেখবি ভালোবাসা কারে কয় আর শয়তানি কারে কয়। ফকিন্নির বাচ্চারে যদি আমি বাড়ি থেকে না বাই করছি।
আমার আজকে কি খুশি লাগতেছে, মা আমারে বাবা কয়ে ডাক দিছে।
মা আমারে বাবা করে ডাক দিছে। দেখো এই ডাকের পিছনে অন্য কোনো কারণ আছে।
তুমকো মাইয়া গো না একটাই স্বভাব, একজন আরেকজন দেখতে পারো না।
শোনো, সব মায়া মানুষের না এক পাল্লায় ওজন দিতে আইসো না, সব মায়া মানুষ একরকম হয় না। আর তাছাড়া তোমার মায়ের যে কেমন আছিল এটা আমি না, এলাকা শুদ্ধ সবাই জানে, তুমি নিজেও জানো। হুট করে একটা মানুষ বদলায় গেছে, তাই না? আচ্ছা কত হুট করে একদিনের মধ্যে একটা মানুষ কেমনে বদলায়? আমার বিশ্বাস হয় না,
আরে তুমি বুঝতেছো না কেন, মা বদলায় গেছে, ভালো হয়ে গেছে।
আমি বিশ্বাস করি না।
এই শোনো না, তুমি এখন থেকে আর মায়ের সাথে খারাপ ব্যবহার করবা না, মায়ের সঙ্গে নরম সুরে কথা বলবা, বুঝছো?
ঠিক আছে, আমার কোনো সমস্যা নেই, কইলাম নরম সুরে কথা, হ্যাঁ যদি বদলায় আলহামদুলিল্লাহ, আমার কোনো সমস্যা নেই।
আমার সত্যি আজকে অনেক খুশি লাগতেছে, আমার পরনটার ভিতরে অনেক শান্তি লাগতেছে। আমার মা আমার বাবা কয়ে ডাক দিছে।